হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার মুখে কি লেগেছে? ও, <clears throat> আমার শরীরটা খুব খারাপ, তার জন্য আমি ভিডিও করতে পারছি না, মানে ভীষণই খারাপ। তো আমি এসেছি আমার বাপের বাড়ি কালকে, তো এখন আছি আমি আমার ঠাকুমার বান্ধবীর বাড়িতে। তো এখন আমরা উঠবো নৌকাতে। দেখো আমার বর খাওয়া দাওয়া করার সঙ্গে সঙ্গে চলে গেছে নৌকা নিয়ে। আমি ডেকেছি যে আমিও যাব, তো আসছে, চলো নৌকায় উঠবো, তোমাদের দেখাবো। আমার বর চালাবে আর আমি উঠবো। চলে এসছে। চলে গেলে কেন? আমি ভাবছি তুমি কোথায় গেলে, জুতো পরে।
কোথায় যাবে?
ওই মাঝখানে নিয়ে চলো আমাকে।
ভাড়া কে দেবে?
ভাড়া তো আমার বর দেবে। চলো চলো চলো, তাড়াতাড়ি নিয়ে চলো। ফেলে দিলে কিন্তু কেস হবে তোমার নামে, বলে দিলাম।
বসো ঠিক করে, মিডিলে বসো।
মিডিলে কোথায় বসো?
সাইডে বসে যাচ্ছ কেন?
দাঁড়াও, এই যে বসেছি।
ঠিকই বসো। হ্যাঁ
গাইস দেখো আমরা নৌকা চালাচ্ছি, মানে ও চালাচ্ছে, আমরা না, সরি। তো যদি নাল থাকে নাল তুলবো। দেখো কি সুন্দর, ওই মাঝখানের দিকে চলো, ওই দিকে চলো, ওই দিকে কি সুন্দর দেখো। আমার গায়ে জল দিচ্ছে এই লোকটা।
জল
ওর খুব মানে আমার বরের খুব ইচ্ছে ছিল নৌকা চালাবে, ওর শখটা পূরণ করে দিয়েছি। সকালবেলা উঠেই বলছে নৌকা চালাবো কোথায়। আমি তো ভাবছিলাম কোথায় কোথায়, তারপরে এখানে এসেছি। তারপরে এই দেখো নাল, নাল তুলবো গাইস, দেখো এই যে দেখো একটা নাল হয়েছে।
না চলো, চলো চলো চলো, বেরো বেরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখানে একটা ইস, তুলতে পারে না,
ইয়া দেখো নালে কি হয়েছে দেখেছো, কি লেগেছে এটা নালে, শামুক লেগেছে দেখেছো? দেখো আর একটা নীল নাল দেখলাম তো এখানে, নিচে ডুবে গেল না।
ঢুকে আছে নিচে। এই বেরো বেরো।
সুন্দর, ওই দেখো কি সুন্দর ফুল হয়ে আছে, এটাও তুলবো। দেখো বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ অনেক সরু সরু নাল, এই নালে কিছু হবে না। ওর খুব ভালো নৌকা চালাচ্ছে গো, সত্যি সত্যি খুব ভালো চালাচ্ছে। মনে হয় আগে মনে হয় নৌকাবাজি ছিল নাকি। এত স্পিডে চালিও না, পড়ে যাবো কিন্তু। প্যান্টটা ভিজছে, কি অবস্থা। দেখো আমার বর কি জোরে চালাচ্ছে নৌকাটা। আমরা অনেক বাড়ি থেকে অনেক ওই যে আমাদের মানে ওই ঠাকুমার বাড়ি, আর আমরা অনেকটা দূরেই এসেছি। দেখো এটা কিন্তু চাষের জমি, বাট বর্ষার জলে এরকম দিঘি টাইপের হয়ে গেছে।
কি জোরে চলছে দেখেছো?
আর আমরা এই কটা নাল তুলেছি।
শাপলা বলে।
আমাদের এখানে নাল বলে, অনেক অনেক জায়গায় শাপলা বলে, এবার যেখানে যেরকম বলা হয়। গাইজ প্রেম কাহানি, খুব ভালো লাগছে, মানে অনেক দিন পরে নৌকায় উঠলাম সত্যি কথা বলতে। আর আমার বর এত ভালো নৌকা চালাতে পারে আমি সত্যি জানতাম না, পুরস্কৃত করা উচিত। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা এই অবধি, কিছু রিলস করব, সেগুলো পোস্ট করব, তোমরা একটু সাপোর্ট করে দিও। খুব ভালো, আমার শরীরটা খুব খারাপ, তার জন্যই আমি ভিডিও অনেকদিন করতে পারছি না, বাট এখন আস্তে আস্তে ভিডিও দেবো, তোমরা অনেক সাপোর্ট করছো।
টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।